পশ্চিমবঙ্গ সরকারের নিজেরই ছাই ফেলতে ভাঙা কুলো, সাত লাখ কোটি মাথার উপরে ঋণের বোঝা, সাত লাখ কোটি ছাই ফেলতে ভাঙা কুলো মানে কিছু বিনিয়োগ করার ক্ষমতা নেই, নতুন করে কিছু দেওয়ার ক্ষমতা নাই, সে আবার পাঁচ হাজার টাকা করে নাকি সবাইকে দিবে। কতজনকে দিবেন? কত লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে আছে তাই আপনি জানেন না। পরিযায়ী শ্রমিকরা বাইরে স্কুলে তাদের ছেলে মেয়ে পড়াচ্ছে, তার খরচে দেবেন কি? এখানে যে কি করাবেন? একশো দিনের কাজ দেবেন? আর কি করাবেন? তৃণমূলের কর্মী বানাবেন, তাদেরকে দিয়ে বোম বানাবেন, এই তো করবেন। পরিযায়ী শ্রমিকরা তাই অত্যাচারিত হলেও সেখানে থাকতে বাধ্য হচ্ছে, কারণ পেটের টান বড় টান। তাই বাংলার মুখ্যমন্ত্রী উচিত ছিল প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে বলে বুঝিয়ে একটা কোনো ব্যবস্থা করা যে এরা বাংলার শ্রমিক, এরা বাংলাদেশি নয়, এরা বাংলা ভাষী। পরিযায়ী শ্রমিকদের উপরে কোথাও কিছু হয়নি কথা বলা ভুল, অনেক রাজ্যে হয়েছে। সেটাকে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি তারা রাজনীতি করেছে, পরিযায়ী শ্রমিকদের জন্য কিছু করেনি। পরিযায়ী শ্রমিকদের রক্ষা করতে পারে একটাই, পরিযায়ী শ্রমিকদের জন্য পরিচয়পত্র প্রদান করা হোক এবং দ্রুত মানে দ্রুত, আর তার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাওয়া হোক, কারণ বাংলার যারা পরিযায়ী শ্রমিক তারা বাইরে কোনো অন্যায় করছে না, খুন করছে না, ডাকাতি করছে না, তারা মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করছে। তা তাদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবে রাজ্য সরকার, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবে ভারতের সংবিধান, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবে ভারতের বিচার ব্যবস্থা। তাই তাদের কাছেও সাহায্য নেওয়া উচিত। এখানে বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য কাজের কাজ কিছু না করে ভোটের বাজনা বাজানো হচ্ছে। পরিযায়ী শ্রমিকরা এখানে কি কাজ করবে, কি আসে এখানটায়? তারা তো এই চারজনে কিছু নেই বলে তারা পরিযায়ী হয়েছে। আবার কি দেবেন আপনি? পশ্চিমবঙ্গ সরকারের নিজেরই ছাই ফেলতে ভাঙা কুলো, সাত লাখ কোটি মাথার উপরে ঋণের বোঝা, সাত লাখ কোটি ছাই ফেলতে ভাঙা কুলো মানে কিছু বিনিয়োগ করার ক্ষমতা নেই, নতুন করে কিছু দেওয়ার ক্ষমতা নাই, সে আবার পাঁচ হাজার টাকা করে নাকি সবাইকে দিবে। কতজনকে দিবেন? কত লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে আছে তাই আপনি জানেন না। পরিযায়ী শ্রমিকরা বাইরে স্কুলে তাদের ছেলে মেয়ে পড়াচ্ছে, তার খরচে দেবেন কি? এখানে যে কি করাবেন? একশো দিনের কাজ দেবেন? আর কি করাবেন? তৃণমূলের কর্মী বানাবেন, তাদেরকে দিয়ে বোম বানাবেন, এই তো করবেন। পরিযায়ী শ্রমিকরা তাই অত্যাচারিত হলেও সেখানে থাকতে বাধ্য হচ্ছে, কারণ পেটের টান বড় টান। তাই বাংলার মুখ্যমন্ত্রী উচিত ছিল প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে বলে বুঝিয়ে একটা কোনো ব্যবস্থা করা যে এরা বাংলার শ্রমিক, এরা বাংলাদেশি নয়, এরা বাংলা ভাষী।